Mobin Chowdhury, Mobin Chowdhury, Chowdhury group of ইন্ডাস্ট্রিজের মালিক আমি।
ওইসে তুমি চুপ থাকো না।
আমার সাথে তুলনা করতেছে ওর একটা কামলা ফকিরনি ছোট লোক ফকিরের বাচ্চার সাথে।
দুলাভাই
কি মনে করস তোরে ভিক্ষা দিমু? আইছিলাম আম্মার চিকিৎসা করার লাগে, আবার বাড়তে যাবো, আবার টাকা নিয়ে আমি তোর ভিক্ষা দিলাম।
তুমি আমার সাথে এই ধরনের আচরণ,
এই ধরনের আচরণ করতেছি। তোর আমি কতক্ষণ ধরে কইতেছি আমার আম্মু অসুস্থ, আমার আম্মু অসুস্থ, আমার আম্মুর হাসপাতালে নিয়ে যা। তুই কি করতেছিস? গলা বেরাইতেছিস, গলা বেরাইতেছিস কি লিগা?
তুমি আমার গায়ে হাত দিলা?
অবশ্যই আরো দিমু, আরো।
আম্মা এদিক দিয়ে অসুস্থ মরে যাইতাছে, আর ও আছে ওর সোসাইটি, ওর মান সম্মান নিয়ে।
এই মিয়া, এই বারবার আপনি আমার বউয়ের গায়ে হাত দেন কি লেগে?
এই ফকিরনির বাচ্চা, এই ফকিরনি কাঙ্গালি, এই বাসায় পাড়া দেওয়ার সাহস পাইলি কোথা থেকে তুই? সামনে কথা বলো, হ্যাঁ কার সামনে দাঁড়ায় কথা বলো জানো? আমার সামনে তোদেরকে, তোদের মতো বড় বড় লোকজনরা, শিল্পপতিরা আমার সামনে আমার ছায়া পাড়ায় কথা বলে না, আর তোরা আমার সামনে চোখ গরম করে কথা বলে। তোর মা মরলো কি বাঁচলো এটা আমার দেখার দরকার নাই। আমার মান সম্মান চলে যেতেছে, মরে যেতেছে, এদিকে তোর খেয়াল নাই। আমার সোসাইটি নষ্ট করে ফেলতেছে এরা, আর তুই তোর আম্মার নিয়ে চিন্তা করস। তোর আম্মা মরে গেলে মরে যাক, সমস্যা নাই।
দূর, কে এলো? কাজ করতেছে।
আসো আসো আসো।
আসসালামু আলাইকুম দুলাভাই, ভালো আছেন?
হ্যাঁ তো সালাম। আম্মা কোথায়? হ্যাঁ ভিতরে।
ভিতরে।
এতক্ষণ লাগে বলতে? চলো চলো চলো।
কি অবস্থা? আইতো না ভাব দেখা বড় একটা হ্যাডাম।
আম্মা, আম্মা তোমার কি হইছে? আম্মা, আম্মা,
আর চুপ থাকো না। আম্মা আপনার কষ্ট হইতেছে, কাশি দিতেছেন। আম্মা কি হয়েছে আপনার বলেন না, একটু বলেন কি হয়েছে, কি সমস্যা? হ্যাঁ এই অ্যাম্বুলেন্স ফোন দিব? হ্যাঁ
আরে আম্মার দিকে যেতেছে, ফোন দাও তাড়াতাড়ি করে,
আম্মা যদি এই দেশে চিকিৎসা না হয় আমি বিদেশে নিয়ে যাবো আম্মা, যে কোনো দেশে আম্মা আমি নিয়ে যাবো, টাকা সব আমি দিব আম্মা, আপনার কোনো টেনশন করা লাগবে না। আম্মা আপনি কাশতেছেন, আমার খুব আমার খুব কষ্ট লাগতেছে আম্মা। কি করবো এখন? হুম কি করা যায়? ফোন দিই, ফোন দিই। হ্যাঁ আচ্ছা এই এক কাজ করি, এই দেশের চিকিৎসা আমার কাছে অতটা ভালো লাগে না, সিঙ্গাপুর, সিঙ্গাপুর নিব?
তাড়াতাড়ি করো। আরে তুমি যা মন চায় তা করো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ ওই সিঙ্গাপুরে নিয়ে যাই, সবচেয়ে ভালো হয়। হ্যাঁ দাঁড়াও আমি আমার ম্যানেজারে ফোন দিতেছি।
আবার কে এলো? কাজ করে শান্তি নেই। আসসালামু আলাইকুম আপুমনি, ভালো আছো?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আম্মা কোথায়?
খালামা তো ঘরে।
আচ্ছা ঠিক আছে।
যাও। আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি দুলাভাই ভালো আছে। ভালো আছেন?
আছি। শুকাই গেছো কেন?
আরে বললেন না দুলাভাই, অনেকদিন জ্বর ছিল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক মতো মনে হয় খাওয়া দাওয়া করো না, শরীরের যত্ন নিও।
না।
তোমার কিন্তু চেহারা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা যান, ভিতরে যান।
আমাকেও। আচ্ছা ঠিক আছে, থাকো।
দুলাভাইটা গরিব হলে অনেক ভালো, তার মনটা অনেক ভালো। আর একটা আছে বুড়া খাটাস কোথাকার, খালি খারাপ ব্যবহার করে, ধাক্কা মেরে হালা দিচ্ছে আমার একটা শয়তান।
আম্মা, আম্মা, আপনার কি অবস্থা?
আমি একটা জিনিস বুঝলাম না, এই ফকিন্নিরা কেন আসছে এখানে?
দুলাভাই ভালো আছেন? আপা ভালো আছেন?
তুই চুপ থাক, তার ভালো মন্দ শুনতে চাই নেই।
আচ্ছা, আমি কে? আমি কে? এই বাড়ির বড় মেয়ের জামাই, একমাত্র মেয়ের জামাই। আম্মা অসুস্থ, আমাকে ফোন দিছে, ঠিক আছে, এটা মানায়। আমি কে? শিল্পপতি। আম্মার সমস্ত চিকিৎসা আমি করব। এরা কেন আসছে? এই ফকিন্নিরা কেন আসছে? ওরা কি চায়? ওদেরকে বের করো। আমাকে কেন এই বাড়িতে আইনা অপমান করতেছো?
দুলাভাই আপনি শিল্পপতি হইতে পারেন, কিন্তু আম্মা তো আমাদেরও, তাই না? আপনার একার তো আম্মা না। আম্মা অসুস্থ, আমরা আসবো না?
এই চুপ,
দেখছো আমার মুখে মুখে কথা, আমাকে কি অপমান করতেছো? হ্যাঁ, কিভাবে আমি মাথা ঠান্ডা করব?
তুমি একটু মাথাটা ঠান্ডা করো।
দেখছো আম্মাকে কিভাবে ধরতেছে? হ্যাঁ ফকিন্নিটা,
তুই সর, আমার নামটা সর।
আপা
এই খবরদার করলাম, তোমার ওই ময়লা হাত দিয়ে আমার শরীরে হাত দিবা না।
দেখ আপা, তুই আমার জামাইয়ের অপমান করবি না, কারণ এই বাড়িতে তোর জামাইয়ের যতটুকু অধিকার আমার জামাইয়েরও ততটুকু অধিকার।
হায় হায়, কি বললো? আমার সাথে ওর জামাইয়ের তুলনা করলো। আমি কে?
এই
Who I am? Mobin Chowdhury, Mobin Chowdhury, Chowdhury group of ইন্ডাস্ট্রিজের মালিক আমি।
ওই সে তুমি চুপ থাকো না।
আমার সাথে তুলনা করতেছে ওর একটা কামলা ফকিন্নি ছোট লোক ফকিরের বাচ্চার সাথে।
দুলাভাই দেখেন, আপনারা বড়লোক হইতে পারেন আর আমরা গরিব হইতে পারি, কিন্তু আমরাও মানুষ। আম্মা আমাদেরও যেমন আম্মা, আপনাদেরও আম্মা। আপনাদের যতটুকু অধিকার আছে আমাদেরও ততটুকু অধিকার আছে। আর আপনার কোনো অধিকার নাই আমার জামাইকে এভাবে তার শ্বশুর বাড়িতে অপমান করার, কারণ এটা আপনারও শ্বশুর বাড়ি, আপনার নিজের বাড়ি না।
দেখছো, বাংলা সিনেমার ডায়লগ দিচ্ছে তোমার ছোট বোন, বাংলা সিনেমার ডায়লগ।
আচ্ছা শোনো শোনো না,
এই ডায়লগ দিয়ে কিছু হয়? টাকা আছে? টাকা টাকা আছে তোদের? টাকা
শুধু টাকা থাকলেই না সবকিছু হয় না, ঠিক আছে?
আমাদের সোসাইটিতে টাকা ছাড়া কোনো মূল্য নাই। কেন আসছিস? দুই টাকা দিতে পারবি? হ্যাঁ, তোর মাকে যে দেখতে আসছস, কয় টাকা নিয়ে আসছস? হ্যাঁ, ভাড়া তো নাই।
আরে আমার
বা এক কাজ কর, ভাড়া যেহেতু নাই, এক কাজ কর, এই এক হাজার টাকা নে, যা যা এনে এক হাজার টাকা দিলাম, যা যা যা, এটাতে ভাড়া দিয়ে আবার চলে যাবি, যা যা এখন যা, বেরো।
আপনি আমি কি আপনার আমরা কি আপনার কাছে টাকা চাইছি? আমরা গরিব হইতে পারি, আপনার মতো না ছোট লোক না, ঠিক আছে?
আমরা গরিব হইতে পারি, ছোট লোক না। বাবা রে বাবা, বাস দিয়ে আসতে আসতে তো কয় টাকা ভিক্ষা করছস? হ্যাঁ, এই শালার পুত, কয় টাকা ভিক্ষা করছস?
দুলাভাই
হট, সোফার সোফার উপরে বসেছিস, দামি সোফার। কয় টাকা? এই
বুঝলাম না আপনি কি শুরু করছেন?
কথা বলবা না, কথা বলবা না। তোমাদের সাহস কি করে হয়? আমি যেইখানে পাড়া দিছি সেইখানে তোমাদের মতো ছোট লোকরা এখানে আসছে। হ্যাঁ, আমার মান সম্মান আছে কিছু? আমার ইজ্জত রইল কিছু?
মাথাটা ঠান্ডা করো না, আম্মারে হাসপাতালে নিতে হইব।
কিভাবে ঠান্ডা করব আমি? আমি নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না। আমি যেখানে দাঁড়াই সেখানে কোনো ওকিন্নি ফকিন্নি থাকে না।
আপনি কি এখানে একটা অসুস্থ মানুষকে দেখতে আসছেন নাকি ঝগড়া করতে আসছেন?
হ্যাঁ, কার সামনে কথা বলো? হ্যাঁ, কার সামনে দাঁড়ায় কথা বলো জানো? আমার সামনে। তোদেরকে, তোদের মতো বড় বড় লোকজনরা, শিল্পপতিরা আমার সামনে আমার ছায়া পাড়ায় কথা বলে না, আর তোরা আমার সামনে চোখ গরম করে কথা বল, চোখ জুড়ে কিন্তু একবার উঠাই ফেলবো।
আরে চুপ থাকো।
আপনি আমার
দেখছো কত বড় বেয়াদব বলে।
আমি বুঝলাম না, এই জায়গায় তো তুমি কি আম্মার হাসপাতালে নিবা নাকি এই জায়গায় ঝগড়া করবে? আম্মা অসুস্থ।
তোর মা মরলো কি বাঁচলো এটা আমার দেখার দরকার নাই। আমার মান সম্মান চলে যেতেছে, মরে যেতেছে, এদিকে তোর খেয়াল নাই। আমার সোসাইটি নষ্ট করে ফেলতেছে এরা, আর তুই তোর আম্মার নিয়ে চিন্তা করিস। তোর আম্মা মরে গেলে মরে যাক, সমস্যা নাই তো।
দেখছস তোর জামাই কত বড় ছোট লোক, খালি খালি আমি ওর ছোট লোক কই। আম্মা এদিক দিয়ে অসুস্থ মরে যাইতাছে, আর ও আছে ওর সোসাইটি, ওর মান সম্মান নিয়ে।
এই মিয়া, এই বারবার আপনি আমার বউয়ের গায়ে হাত দেন কি লেগে?
এই ফকিন্নির বাচ্চা, এই ফকিন্নি কাঙ্গালি, এই বাসায় পাড়া দেওয়ার সাহস পাইলি কোথা থেকে তুই? হ্যাঁ, কোথা থেকে?
এই এই বাসায় পাড়া দেওয়ার সাহস লাগবে।
এই চুপ চুপ,
এই কি সমস্যা?
এই ধাক্কা দেস কে? ভিক্ষা করতেইছস?
এই আপনার কি সমস্যা বুঝলাম না তো।
এনে কত টাকা লাগবে ক? ভিক্ষা করতেইছস?
আপনি কি টাকার গরম দেখান আমাদের সাথে নাকি?
দাঁড়াও তুমি, তোর কত টাকা লাগবো?
আমারটা
তোর কত টাকা লাগবো? তুই আমার ভিক্ষুক মনে করস? হ্যাঁ, তুই আমারে এই কথা কম, তুই আমার ভিক্ষুক মনে করস?
দেখো তোমার ব্যবহার কিন্তু হইতাছে না, কই দিলাম।
তোরে ভিক্ষা দিমু। আইছিলাম আম্মার চিকিৎসা করার লেগে, আবার বাড়তে যাবো, আবার টাকা নিয়ে আমি তোর ভিক্ষা দিলাম।
যান আপনার সোসাইটি না, আপনার সোসাইটির কাছে যান, আপনার টাকা পয়সা নিয়ে আপনার সোসাইটি নিয়ে ধুয়ে ধুয়ে পানি খাওয়ান, ঠিক আছে?
সাইড।
আর আমাকে আমার চিকিৎসা না আপনার মতো ছোট লোকের করা লাগবে না। আমাকে যদি সামর্থ্য থাকে রক্ত বেচে আমার চিকিৎসা করবো, তারপর আমরা করবো। আপনার মতো এরকম ছোট লোকের টাকা দিয়ে না আমার চিকিৎসা করাবো। যান বেরিয়ে যান।
ব্যাংকক নিয়ে যাবো আম্মারে, সিঙ্গাপুর নিয়ে যাবো, লাগলে চীন, জাপান, কোরিয়া, আমেরিকা সব জায়গায় নিয়ে যাবো।
দেখতাছি তো এটা অসুস্থ মানুষে ফালাই রাখা কি শুরু করছেন। চীন জাপান না আরো কত জায়গায় নিয়ে যাবেন, একবারে ওই এই সে গোরস্থানে নিয়ে যাবেন।
থামো তোমরা। তোমরা কি আমারে হসপিটাল নিয়ে চিকিৎসা করানোর জন্য আসছো নাকি আমার অসুস্থ বানানোর জন্য আসছো? কোনটা?
আম্মা আমি তো সেইটাই বলতেছি আম্মা, আমি আপনার বড় মেয়ের জামাই, আমি আপনার চিকিৎসা করবো আম্মা।
হ্যাঁ,
এই দেশে চিকিৎসা নাহলে বিদেশে নিয়ে যাবো, বললাম না? Bangkok, Singapore, America, Italy, Japan, China, Korea, যেথায় চাইতে চাইবেন আমি সেখানে।
এই আপনি থামেন তো, আপনার আপনার কথা শুনে না আম্মা আরো বেশি অসুস্থ হয়ে যাইতেছে, আপনি জানেন?
বেশি কথা কয়, বেশি কথা কয়, বেশি কথা কয়, বেয়াদবের মতো।
আরে মিয়া, বারবার গায়ে হাত দেন কি লেগে?
আমি কে?
এই তুমি তুমি আমার তুমি আমার
আমি কে? চিন্তা করছো কি বল? এই ফকিন্নির বাচ্চা।
এই আপনি আমার জামাইয়ের গায়ে হাত দেন কিসের জন্য বারবার?
তোমরা আসো, আমার চিকিৎসা আমার চিকিৎসা লাগবে না, তোমরা
টাকা পয়সার গরম কি বেশি হয়েছে আপনার?
এই তুই অনেকক্ষণ ধরে আমার জামাইয়ের অপমান করতেছিস, আমি কিছু কইলে
যাও।
তোর জামাই কি ধোয়া তুলসী পাতা?
যা।
তোর জামাই কি খুব ভালো মানুষ? আম্মারে ডাক্তার দেখাইতে আইছে, এই না সব টাকার গরম দেখাইতেছে, সোসাইটির গরম দেখাইতেছে কিসের জন্য?
আমি বুঝলাম না কেন গলা বাড়াইতেছস।
আর
আপা, আপনি কি শুধু আপনার বোনেরটাই দেখবেন? আর দুলাভাই দেখেন তো আমাদের সঙ্গে কি ব্যবহার করতেছে, তার কি কিছু করবেন? আমরা তো আইছি মায়ের চিকিৎসা করার লেগে, অ্যাম্বুলেন্স দাঁড় করাই রাখছি, আমার চিকিৎসা দিতে নিয়ে যাবো। আর ইনি ব্যাংকক ঘুরাইবো, সিঙ্গাপুর ঘুরাইবো, এই দেশ ঘুরতে ঘুরতে তো মরে যাবো বেচারা।
তোর জামাই থামো, আমার একটু ধরো বাবা, হসপিটালে নিয়ে যাও।
হ্যাঁ আমি নিয়ে যাবো আম্মা।
আরে শোন আম্মা, আমি আপনার চিকিৎসার জন্য এতগুলো টাকা নিয়ে আইছি, আপনার চিন্তার কারণ নাই, এরকম টাকা আমার কাছে আরো আছে, আপনার চিকিৎসা হবে, চলেন।
হ্যাঁ ধরো ধরো।
বুঝলাম না কিছু বেটা, আমার দায়িত্ব, আমি বড় মেয়ের জামাই, এই বাড়ির শিল্পপতি, আমি শিল্পপতি। তোরা কি? হ্যাঁ, তোরা কি কই থেকে টাকা লই আইছস বেটা? চুরি বাটপারি না ডাকাতি করছে কোনো জায়গায়, ব্যাংক ডাকাতি।
দুলাভাই শোনেন, সবাই না নিজের মতো মনে করবেন না, ঠিক আছে? নিজে যেরকম শহরে থাইকা ঘুষ সুদ খায়া টাকা ইনকাম করেন, আমার জামাই না ওই রকম না, ঠিক আছে? আমাদের এই যে টাকা দেখতেছেন না, প্রত্যেকটা হালাল টাকা, প্রত্যেকটা টাকায় না আমার জামাইয়ের ঘাম জড়ায় রয়েছে, ঠিক আছে? আপনার মতো ওইরকম সুদ ঘুষ খায় কালো টাকা ইনকাম করে না আমার জামাই। আর আপনার ওই কালো টাকা দিয়ে আমার চিকিৎসাও হবে না। আমার জামাই গ্রামে অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, খেতে খামারে সারাদিন কাজ করে, আমাদের মাছের ঘের আছে, সমস্ত কিছু দিয়ে না আমাদের মাসে যথেষ্ট ভালো একটা না টাকা ইনকাম হয়। আর আমাদের এই হালাল টাকা দিয়েই আমার চিকিৎসা হবে, আপনার ওই কালো টাকা হারাম টাকা দিয়ে আমি আমার আম্মার চিকিৎসা করাইতে দিব না, বুঝছেন? আর আপা, তুই যদি এখানে থাকতে চাস থাক, কিন্তু তোর জামাইরে এখন এখান থেকে বাইর হয়ে যাইতে বল। আমি চাই না এখানে আমার আম্মা আরো অসুস্থ হয়ে যাক তোর জামাইয়ের জন্য।
কাঙ্গালির বাচ্চা তুই কি কইলি?
এই
হ্যাঁ, ও আমার বের।
হ্যাঁ ঠিকই তো কইছে জামাই, তুমি যাও গা, তুমি থাকলে আমি আরো অসুস্থ হয়ে যাবো। এই আসছো পর থেকে তোমার গলা শুনতে শুনতে আমি যতটুকু সুস্থ আছিলাম অসুস্থ হয়ে গেছে। তুমি আমার ব্যাংকক লয়ে যাও, এই জায়গা লয়ে যাও, ওই জায়গা লয়ে যাও, খালি মুখ দিয়েই কও, জীবনে দেখলাম না কামে করতে। যাও জামাই তুমি যাও।
আম্মা,
ঠিকই কইতাছে, তুই আনতে পাইরা, তুই তোর মান সম্মান লইয়া চিন্তা করস, তুই একটা শিল্পপতি, তোর কত অহংকার। আর এদিকে আমার আম্মা মরে যাইতেছে গা, তুই কি কইছস? তোর দেখার বিষয় নেই, তোর দেখার বিষয় নেই মানে তুই যাবি না, বেরা।
তুমি আমার সাথে এই ধরনের আচরণ,
এই ধরনের আচরণ করতেছি তোর আমি কতক্ষণ ধরে কইতেছি আমার আম্মু অসুস্থ, আমার আম্মু অসুস্থ, আমার আম্মুর হাসপাতালে নিয়ে যা, তুই কি করতেছিস? গলা বেরাইতেছিস, গলা বেরাইতেছিস কি লিগা?
তুমি আমার গায়ে হাত দিলা?
অবশ্যই আরো দিমু, আরো দিমু। তুই কইলা যেতেছিস আমার মারে, কত দেশে তুই ঘুরাইলা যেতেছিস, লয়ে গেছস? হ্যাঁ, তাহলে আমি আর পর গেছি অ্যাম্বুলেন্সে ফোন দাও, আমার আমারে লয়ে যাও, তুই লয়ে গেছস, লয়ে গেছস? হ্যাঁ,
আমি তো চাইছি আমি সিঙ্গাপুর ব্যাংকক নিয়ে যাব।
ও হো হো হো,
এই আপনি বাইরে যাবেন, আপনি বাইরে আইবেন নাকি আমার আম্মা এনে বসে মরবে? কোনটা আমি বুঝলাম না।
যা বেরা, ফকিন্নির ঘরে ফকিন্নি।
খালি আমার আম্মার কিছু হোক, তারপরে আপনারটা পরে দেখতাছি।
আচ্ছা তোমরা আমারে নাও, আমি এটি গুছাই দিচ্ছি।
আম্মা আম্মা।
উঠো।
আগে ডাক্তারের কাছে নেই, পরেরটা পর। হ্যাঁ হ্যালো আব্বা, না ঝামেলা না ঝামেলা না, একটু ওই আমার অ্যাকাউন্টে আরো পঞ্চাশ লাখ টাকা পাঠাই দাও তো। হ হ খুব দরকার, ইমিডিয়েট পাঠাও। আচ্ছা আব্বা, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।